আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো গাড়ি চালানোর বিষয় নিয়ে। তো আমাকে অনেকেই কমেন্ট করেন, তা আমি ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করি, অনেক সময় পুরোপুরি দেওয়া হয় নাই। তাই আপনারা জিজ্ঞেস করেন গাড়ি চালানোর চাহিদা কীরকম বা কাজ পাওয়া যায় কিনা এখানে, এরকম অনেক ধরনের প্রশ্ন করেন। তা আমি সিঙ্গাপুরে ছিলাম, আমি এখানে আসছি। আমি যেই ধারণাটা আমার হয়েছে, আমি যদিও ওই কাজ করি না, তারপর আমার একটু ধারণা হয়েছে, একটু না অনেকই হয়েছে। যারা বিদেশে অলরেডি আছেন তাদের একটা ধারণা, তারাও আমার মতনই তারা জানে। যারা এখনও বাইরে যান নাই তাদের আইডিয়াটা এখনও ওরকম হয় নাই। তাই আমি আজকে ওই জিনিসটাই শেয়ার করব। আপনি মিডল ইস্টের দেশে বাসা বাড়ি যেই ড্রাইভার লাগে ওইটা ঠিক আছে, কিন্তু আপনি এই যে এইসব দেশগুলি যেসব বলতে সাদা জাত ওরা ড্রাইভার লাগে না, ওরা অনেক পরিশ্রমী হয়। আমরা যারা মিডল ইস্টের কথা বলতেছি তারা কিন্তু এতটা পরিশ্রমী না। এখানে সবাই চাকরি করে, এখানে সবাই চাকরি করে এবং প্রত্যেক দিন চাকরি করে। চাকরি না হলে এই জায়গায় বাসা ভাড়া তাদেরকে অবশ্যই দিতে হয়। ম্যাক্সিমাম লোকেরই থাকে বাসা রেন্ট। তো এই হিসাবে চাকরি অবশ্যই তাদের করতে হয়। তো ওই ক্ষেত্রে একজন লোকের পক্ষে সম্ভব না বাসা বাড়ি ভাড়া দেওয়া, আবার একজন ড্রাইভার রাখা, এটা তাদের পক্ষে সম্ভব না। এই কারণে এখানে ড্রাইভার কারোই নাই, এবং কি মন্ত্রী মিনিস্টার তাদেরও ড্রাইভার থাকে না, তারা নিজেরাই ড্রাইভ করে। তো এইটা তো গেল পার্সন, একজন ব্যক্তি এই কাজ করে। তো আর ড্রাইভার কোথায় লাগে সেইটা হলো যেমন ধরেন বড় বড় কোম্পানি থাকে, কিছু কিছু কোম্পানি আছে ডেলিভারি দেয় শুধু, তাদের ড্রাইভার লাগে। কিছু কিছু কোম্পানি আছে তারা বড় বড় মাল এখান থেকে ওইখানে সরায়, নেয়, কুরিয়ার করে, এইসব লোকের ড্রাইভার লাগে। তো এইসব লোকের ড্রাইভারের জন্য মূলত তারা ওই দেশ থেকেই সংগ্রহ করে ওই ড্রাইভারগুলি। কারণ ওই ড্রাইভারগুলি লেভেল 1 আছে, লেভেল 1-এর ড্রাইভার থাকে না ওইখানে। গাড়ির কত হেভি ওই হিসাবে গাড়ির ওই ড্রাইভারের লেভেল 1 2 এরকম 3 এরকম ড্রাইভার থাকে গাড়ির সাইজ অনুযায়ী। তো এই ড্রাইভারগুলি ওই দেশে থেকেই সংগ্রহ করে, তারা ওই লোকগুলি এখান থেকে নেয়। এবং এই বেশিরভাগ এই লোকগুলি হয় আপনার এখানে যারা কাগজপত্র হোল্ডার আছে বা এই দেশের নাগরিক, তারাই এই কাজগুলি পায়। বিশেষ করে এই আমি এখানে আছি, এখানকার কথা বলতেছি। আর সিঙ্গাপুরের কথা বলতেছি, হ্যাঁ সিঙ্গাপুরে আপনি ড্রাইভার হতে পারবেন। ওই কোম্পানির লরি, ওইটা কি বলে, মানুষ সকালে কাজে আসে এবং বিকেলে বাসায় চলে যায়। ওই ক্ষেত্রে ওইখানে ওই কাজগুলি পাওয়া যায় সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের এটা আমি বললাম কি কারণে সিঙ্গাপুরে যেহেতু আমি থাইকে আসছি এই কারণে এই কথাগুলি বললাম। এখানে নাই, একদম 100-এ 100 না বলতে পারেন। যদি আপনাকে কেউ বলে যে আপনাকে গাড়ি চালানোর বিষয় এখানে নিয়ে দেবো, অনেক সময় অনেকে প্রতারিত হয় এই সব বিষয় নিয়ে। তাই আমি বলবো এই ক্ষেত্রে আপনি ওই লোকে যদি আপনাকে এই কথা বলে যে আপনাকে আপনি এতগুলি টাকা দিবেন, আপনাকে ওইখানে নিয়ে দেবো গাড়ি চালানোর বিষয়, আপনি সামনে বলেও আইগেবেন না, আপনার সাথে প্রতারণা হইব এই বিষয়টা নিয়ে। যেহেতু আমি এখানে আছি, আমি চাই না যে কোনো ভাই প্রতারিত হন। অনেকে আবার এরকম মাইন্ডে নিতে পারেন যে আমি এখানে আসছি, আমি চাইতেছি না যে আপনারা এখানে আসেন, আমাকে এরকম অনেকে কমেন্টও করছে। কিন্তু আপনারা হয়তো বা আসার আগে বুঝতেছেন না যে এরকম বিপদ হইতে পারে। আসার পরে কি বিপদ হইতে পারে, হয়তো বা আপনার সামহাও এখানে নিয়ে আসলো, নিয়ে আসার পরে যদি আপনার কাজ না থাকে তখন এখানে থাকতে হলে আপনার অবশ্যই বাসা ভাড়া পে করতে হইব। আপনি যদি কাজই না থাকে আপনি বাসা ভাড়া কই থেকে দিবেন? আপনাকে যে কাজে নিয়ে আসছিল ওই কাজ নাই, তো কি করতে হবে, এখানে আপনাকে বসে থাকতে হবে। আবার আমি ভাবতে পারেন আরেকটা বিষয় যে আপনি এই কাজ করেন না, আপনি এই কাজ নাই অন্য কাজ করবেন, কিন্তু অন্য কাজ করার জন্য আপনি অ্যালাউ না। আপনি যেই কাজের জন্য আপনি এখানে আসবেন শুধুমাত্র ওই কাজই করতে পারবেন। আর বাইরে কাজ করার এই দেশে নিয়ম নাই। তা আমি সিঙ্গাপুরে আসছিলাম, ওইখানেও বাইরে কাজ করার নিয়ম নাই, তাই এখানেও আপনি বাইরে কাজ করার নিয়ম নাই। তো অতএব আপনার যে কাজটা আসবেন ওই কাজটাই আপনাকে করতে হবে। ওই কাজ যদি না থাকে তাহলে আপনাকে বসে থাকতে হইব। এভাবে সারভাইভ অনেকেই করতেছে। একটা কাজে আসছে, তো তারপরে দেখা গেছে তার কাজ ছিল প্রথমে, তারপরে কাজ কমে গেছে, তখন সে সপ্তাহে 2 দিন 3 দিন বা কিছু সময় আছে করতেছে না। এমন লোক এখন অনেক আছে এখানে কাজ করতেছে না। তো এইরকম হইলে অনেক হার্ড হয়ে যায়। তা আমি বলবো আপনারা যদি গাড়ি চালানোর বিষয়ে আপনি যদি এই বিষয়ে আপনি দক্ষ হন তাহলে অন্য দেশে ট্রাই করতে পারেন। যেমন ধরেন মিডল ইস্টের দেশগুলিতে এরকম কাজ আছে, আমার আত্মীয়র মধ্যেও কেউ আছে এরকম গাড়ি চালায়। তা আপনারা ওই সব দেশে ট্রাই করতে পারেন। এই সব দেশে যদি আপনার টাকা পয়সা আছে, আপনি ভাবলেন যে আপনি গাড়ি চালাইয়া ওই দেশে যাব, এই বিষয়ে যাব, তখন আপনার সাথে প্রতারণা করবো কেউ হয়তো বা। এছাড়া আপনি উপকৃত হবেন না। আমি যতটুকু জানি অতটুকু শেয়ার করার জন্য চেষ্টা করলাম। তারপরও আপনার হয়তো বা বাহিরে যারা আছে আত্মীয় স্বজন তাদের থেকে এক্সপিরিয়েন্স নেবেন, জানার জন্য চেষ্টা করবেন যে আমি কি এই জায়গায় কথা বলতেছি আসলে কি এটা কি যাইতে পারবো কিনা, আর যাইলে পরে ভালো হইব কিনা। যদি আপনি কথা বলে নেন হয়তো বা আপনার কাছের লোক আত্মীয় স্বজন তারা আপনাকে আমার চেয়ে হয়তো বা আরও ভালো বলতে পারবে। আশা করি বুঝতে পারছেন এই গাড়ি বিষয়টা চালানোর বিষয় নিয়ে। আরেক ভাই আমাকে এই কথাও বলছে, সে ফকলিফট ড্রাইভ করে, সৌদি আরব আছে, সে ফকলিফট ড্রাইভ করে এবং গাড়ি চালায়। এই বিষয়ে বেতনপত্র কেমন, আবার আমি কত বেতন পাই। তা আমি আমারটা বলতেছি না, কারণ আপনি সব জায়গায় আপনি যেখানে থাকবেন ওইখানে আস্তে আস্তে আপনার বেতন অবশ্যই উপরে উঠবো। আপনি যতটা আসছিলেন 2 বছর পরে তার চেয়ে আরেকটু বাড়বো, 3 বছর পরে আরেকটু বাড়বো। তো এখানে একটা টাকার একটা ই আছে, আপনার লেভেল আছে। যেমন আপনি প্রথমে আসলে পরে ওভারসিজ থেকে আপনার এত টাকা দিতে হবে, এটা সরকারি একটা নিয়ম আছে। আপনি চাইলে পরে ওর চেয়ে কম দিতে পারবো না। আর যখন নাকি ওই আপনার একটা লোক ওভারসিজ থেকে আনে, তখন ওই সরকারি যেই রেটটা আছে ওইটাই দেয়, সর্বনিম্ন ওই রেটটাই দেয়, এর চেয়ে বেশি দেয় না। কারণ সবাই জানে যে তাকে তার এক্সপিরিয়েন্স হয়তো বা বেশি, কিন্তু এখানে আসলে পরে হয়তো বা এই দেশের সাথে মানায় নিতে হইব, পরে আস্তে আস্তে হয়তো বা বাড়ায়, প্রথমেই ধাপ করে বাড়ায় না, প্রথমে ওই সরকারের যে রেটটা আছে ওইটাই বাড়ায়। তা আশা করি বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে যদি কারো কোনো কমেন্ট থাকে আবার বলবেন, আমি হয়তো বা অন্যভাবে অন্য ওই কমেন্টের অনুযায়ী বলার চেষ্টা করব, হয়তো বা আরেকটু জেনে শুনে বলার চেষ্টা করব। আমি যতটুকু জানি অতটুকু আমি বললাম। তাই ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে।